গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিমের পকোড়া। বৃষ্টির দিনে এরকম গরম গরম মুচমুচে পকোড়া থাকলে কিন্তু চায়ের আড্ডাটা জমেই যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। ডিমের পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি 3 থেকে 4টে স্লাইস ব্রেড এবং 4 থেকে 5টা ডিম, আর সাথে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এবং ধনিয়া পাতা। প্রথমে একটা বড় পাত্রের মধ্যে হাফ কাপ পরিমাণে দুধ আমি নিয়ে নিলাম। এবার ওই দুধের মধ্যে একটা একটা করে আলাদা করে ডিম ভেঙে মিশিয়ে নেব। 4টে ডিমই আমি বেশ ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিলাম একটা হ্যান্ড হুইস্ক দ্বারা। এরপরে 3টে থেকে 4টে ব্রেড এরকমভাবে টুকরো করে আমি এই ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। তারপরে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। ততক্ষণে এদিকে আমি ভেজিটেবলগুলো কেটে নেব। প্রথমে পেঁয়াজটা নিয়েছি, একদম মিহি করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপরে ধনিয়া পাতাগুলো কেটে নেব। এরপরে রসুনগুলো থিতো করে নেব আর কাঁচা লঙ্কাগুলোও কিন্তু পেস্ট করে নেব। নেওয়া হয়ে গেছে। ততক্ষণে 10 মিনিট হয়ে গেছে। দেখুন 10 মিনিট পরে ব্রেডগুলো বেশ ভালোভাবে ভিজে গেছে। সমস্ত ভেজিটেবলগুলো এবার ওই পাত্রের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, অল্প একটু গোলমরিচের পাউডার, হাফ চামচ দিচ্ছি ধনিয়া পাউডার, হাফ চামচের একটু কম হলুদের পাউডার, হাফ চামচ দেবো আজান। এই সবগুলো মশলা একসাথে বেশ ভালোভাবে মেখে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দেখুন আমি ওই মিক্সচারটার থেকে একটা চামচ দিয়ে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। হাত দিয়েও দেয়া যেতে পারে। দেখুন পকোড়াগুলো তেলে দেওয়ার একটুখানি পরেই কিন্তু বেশ বড় বড় করে ফুলে যাচ্ছে। দুটো সাইডটাই বেশ ভালোভাবে এরকম করে ফ্রাই করে নেব, ব্রাউন কালার করে নিয়ে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব। বাদবাকি যে মিক্সচারগুলো ছিল তার থেকেও আমি একইভাবে একটা চামচ দিয়ে এরকমভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু পকোড়াগুলো বেশ ভালোভাবে বড় হয়ে যাচ্ছে। তারপরে দুটো সাইডই ব্রাউন কালার করে ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের পকোড়া। তাহলে বন্ধুরা দেখলেন তো, খুব কম সময়ে এবং সহজভাবে হাতের কাছে যে উপকরণগুলো থাকে তা দিয়েই কিন্তু আমরা এরকম পকোড়া বানিয়ে ফেলতে পারি। আমার এই ডিমের পকোড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।